আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator ইউটিউব চ্যানেল থেকে। তো ঈদের পরবর্তী আমাদের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ 12 তারিখ stayed fast courier pick up এবং ডেলিভারি চালু হয়ে যাবে। ইনশাআল্লাহ 12 তারিখের পর থেকে মেশিনগুলো আমাদের ডেলিভারি শুরু হয়ে যাবে। তার আগে আমরা একটা এই যে ধামাকা অফার রাখতেছি ছোট এবং ক্ষুদ্র কোয়েল খামারিদের জন্য, যারা 200-220 ডিমের একটি কোয়েলের ইনকিউবেটর নিতে চাচ্ছেন কিন্তু বাজেট খুবই কম, স্টুডেন্ট মানুষ, তাদের জন্য এই ইনকিউবেটর মেশিনটি হতে পারে অনেক বেস্ট। এই ইনকিউবেটর মেশিনটির কন্ট্রোলার কিন্তু আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। শুধুমাত্র এই যে কন্ট্রোলারটি W1209 একদম অরিজিনাল কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন কোনো বাফারিং হচ্ছে না, খুব স্মুথভাবে চলতেছে। 37.6 দেখা যাচ্ছে, আস্তে আস্তে করে তাপমাত্রা কমতেছে। এভাবে করে একটা নির্দিষ্ট টেম্পারেচারে আসলে লাইট জ্বলে উঠবে এবং 37.7-এ গেলে লাইট বন্ধ হয়ে যাবে। সাথে আছে কিন্তু একটি ভালো মানের হাইগ্রোমিটার, এই যে দেখতে পাচ্ছেন এখানে তাপমাত্রা এটার সাথে কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং। এবং এখানে দেখেন আর্দ্রতা আছে 61%। এটা মূলত এটি ককশিট বডির অটোমেটিক ইনকিউবেটর মেশিন, অর্থাৎ সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই সেমি অটোমেটিক বলা হয় এই জন্য এই মেশিনটাতে ডিম দিবেন, ডিমগুলোকে হাত দিয়ে জাস্ট দিনে 2 থেকে 3 বার নাড়াতে হবে এবং তাপমাত্রা এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে অন অফ হবে, অর্থাৎ তাপমাত্রা অটোমেটিকভাবে কন্ট্রোল করবে। যদি কখনো ভুলে যান যে দিনের ভিতরে ডিম নাড়া দিলেন না, তাই কোনো সমস্যা নেই, দিনে জাস্ট 2 থেকে 3 বার ডিমগুলোকে এভাবে বিছিয়ে রাখবেন নিচে, আর একটা ছোট একটা বাটিতে করে এভাবে ধরেন একটা সাপোজ এটা একটা বাটি, বাটিতে করে পানি এখানে রেখে দিবেন। দিনে 2-3 বার এভাবে নাড়া দিবেন। কোনো দিন যদি ভুলে যান বা কোনো কাজের জন্য তাড়াহুড়ায় ডিমটা নাড়া দিতে মনে নেই বা সময় পাননি, যাই হোক না কেন কোনো সমস্যা নেই, পরবর্তীতে আবার যখন মনে পড়বে জাস্ট ডিমগুলোকে নাড়া দেবেন। এভাবে 17 দিন এখানে নাড়া দিবেন। 17 দিন পর পানির বাটিটা জাস্ট আপনারা এই যে লাইটের নিচে এনে দিবেন। তারপরে এই যে এখান থেকে আর্দ্রতা মিটারে আর্দ্রতাটা খেয়াল রাখবেন, আর্দ্রতা যেন 70 থেকে 75%-এর উপরে থাকে, তাহলে ইনশাল্লাহ তখন আর ডিম নাড়া দেওয়া লাগবে না, ডিম ফুটে বাচ্চা বের হওয়া শুরু করবে। একা একাই বাচ্চাগুলো ফুটে বের হবে। কোয়েল পাখির ডিম হোক আর মুরগির ডিম হোক, মুরগির ডিম যদি এক পরিসরে দেন তাহলে খুব ইজিলি মুরগির ডিম দিলে 70 থেকে 80টা আর কোয়েল পাখির ডিম দিলে 200 প্লাস, অর্থাৎ 220-30টার মতো ডিম দিয়ে আপনারা বাচ্চা ফুটাতে পারবেন। যারা স্টুডেন্ট মানুষ আছেন, চাচ্ছেন যে একটু অল্প কিছু টাকা, সামান্য কিছু টাকা ইনভেস্ট করে একটু ব্যবসায়িক দিকে যেতে চাচ্ছেন, একটু আয় ইনকামের উৎস বের করতে চাচ্ছেন, আমি কিন্তু এটাকে অ্যাপ্রিসিয়েট করি। এজন্যই আমরা এটা হচ্ছে একটা স্টুডেন্ট প্যাকেজ, খুবই নামমাত্র মূল্যে এই মেশিনটি দিচ্ছি। এই মেশিনটি মাত্র 150 টাকা আপনারা দিয়ে কনফার্ম করলেই মেশিনটি আপনাদের একদম বাসায় চলে যাবে, অথবা আপনি যেখান থেকেই বলবেন সেখানে মেশিনটি চলে যাবে ইনশাল্লাহ। অনেকে আছে অফিস থেকে মেশিন আনতে চান, তারা অফিস থেকেও নিতে পারবেন। খুবই মজবুত এবং হার্ডি কিন্তু এই বক্সটা, ককশিট বক্স হলেও এটা অনেক মজবুত। দিনে যদি 6 থেকে 7 ঘন্টা কারেন্ট না থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তো দ্রুত অর্ডার করতে চাইলে এই মেশিনটি আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। দ্রুত এই অফারটা কিন্তু থাকবে খুব সীমিত সময়ের জন্য, 20 তারিখ পর্যন্ত অফারটি থাকবে। অফারের দামটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একটু অনুগ্রহ করে ক্লিক করে ডিসক্রিপশন বক্সের ভিতরে ঢুকে অফারটি দেখে নিন এবং মাত্র 150 টাকা অ্যাডভান্স করলেই এই মেশিনটি আপনাদের বাসায় চলে যাবে।